হ্যালো সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা সংখ্যা গণনা ১ থেকে ১৫ পর্যন্ত। এসো ছড়ার মাধ্যমে সংখ্যা গণনা শিখি। ১, একে চন্দ্র। দুই, দুইয়ে পক্ষ। তিন, তিনে নেত্র। চার, চারে বেদ। পাঁচ, পাঁচে পঞ্চবাণ। ছয়, ছয়ে ঋতু। সাত, সাতে সমুদ্র। আট, আটে অষ্টবসু। নয়, নয়ে নবগ্রহ। ১০, দশে দিক। ১১, এক দশ এক, ১১। ১২, এক দশ দুই, ১২। ১৩, এক দশ তিন, ১৩। ১৪, এক দশ চার, ১৪। ১৫, এক দশ পাঁচ, ১৫। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫।